এত বেশি খুশি হয়েছি ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি খুশির আবেগে আমি কেঁদে ফেললাম। এবার আপনি বলুন, আপনি কেন একবার হাসলেন, একবার কাঁদলেন? আহা, হাসি এবং কান্না। নবীজি ডাক দিয়া বললেন, রে যুবক, আমি ডান দিকে তাকাইয়া আমি কেঁদে ফেলেছি, এর জন্যই তুমি তো তা দেখো নাই। আমি দেখি রে, মালাকুল মউত তোমার রুহটা বের করে নেয়ার জন্য অপেক্ষা করতেছে। এর জন্য রে যুবক, আমি নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদলাম। তাইলে আপনি আকাশের দিকে তাকাইয়া কেন আপনি হাসলেন, কি হয়েছে বলবেন? নবী বললেন, ও যুবক, আমি দেখতেছি আল্লাহ পাক লক্ষ লক্ষ ফেরেশতা তোমাকে রিসিপশন দেওয়ার জন্য, তোমাকে রিসিভ করার জন্য, আহলান সাহলান দিয়ে জান্নাতে প্রবেশ করানোর জন্য অপেক্ষার প্রহর গুনতেছে। এই জোরে বলুন সুবহান। ইয়াহুদি লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাবা যেহেতু কালেমা পড়ে তারা মুসলমান হয়ে গেছে, আর দেরি নয় গো, আমাকেও আপনি কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, বলুন, বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সঙ্গে সঙ্গে ইয়াহুদির মা বাবাও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, ইয়াহুদি লোকটাও মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এমন নবী পাকের উম্মত হয়েছি, যেই নবী পাককে চেহারা দেখেও বহু মানুষ, বহু কাফের ইহুদিরা কালেমা পড়ে পড়ে মুসলমান হয়ে গেছে। বলুন সুবহান। কেমন নবী ও আমার বাবারা, ভাইরা, ও।